আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। কালারফুল খুব চমৎকার কিছু আজকে কিন্তু 2 পিস 3 পিস দেখাবো ভিউয়ার্স। গাউন আছে, এগুলো একদম নতুন কিছু প্রিন্ট চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো শুরুতে দেখাবো প্রিমিয়াম কিছু কালেকশন, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম কিন্তু একদম অফারে যাবে, ঠিক আছে?
অফারে যাবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট, কাপড়টা এত সুন্দর দেখেন, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা।
কোয়ালিটি প্রিমিয়াম, ঠিক আছে? এবং এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু সেম ডিজিটাল প্রিন্ট করা।
এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম প্রিন্ট করা পাবেন, ঠিক আছে?
আর কাপড়টা খুবই আরামদায়ক একটা কাপড় থাকবে, প্যান্ট থাকবে একদম 100% কটন,
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু কটনের ভিতরে পাবেন।
আর ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেটের, অনেক বড় ওড়না, ঠিক আছে?
এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা বড়, বিশাল বড়। প্রাইস থাকবে
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা করে।
600 টাকা করে। ওকে, অনলি 600 টাকা, 38 থেকে 44 পর্যন্ত।
600 টাকা করে এই থ্রি পিসটা পাবে। সাইজ থাকবে 38 থেকে 44, ঠিক আছে? এরপর দেখাচ্ছি একটা গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা থ্রি পিস গ্রাউন্ড দেখাবো। এটা কিন্তু চেরির ভিতরে, এটা দুবাই চেরির ভিতরে সম্পূর্ণ কুচি করা।
র্যাফেল করা থাকবে, ঠিক আছে? হ্যাঁ, প্যান্ট,
এইটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা থাকবে ওড়না থাকবে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে আপু মাত্র অফার প্রাইস 600 টাকা করে।
এটাও 600 টাকা, অনলি 600 টাকা।
এটাও 600 টাকা করে থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, চেরি জর্জেট এটা, ঠিক আছে?
ওকে, এটা দুবাই চেরির ভিতরে পাবেন।
আর এবার দেখাবো একটা কটনের থ্রি পিস গাউন,
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো কটন থ্রি পিস। এটা সম্পূর্ণ আমরাই সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু হচ্ছে সুন্দর করে প্যানেল দেওয়া আছে।
এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা কটনের।
প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা।
অনলি প্রাইস থাকবে 700 টাকা। হ্যাঁ, এবার আপু দেখাই দিব হচ্ছে এই যে গাউন জর্জেটের ফ্লোরাল প্রিন্ট করা,
আচ্ছা, এরপর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন।
এই হ্যাঁ, এই হচ্ছে এটার ব্যাক সাইডের প্রিন্টটা, সেম প্রিন্ট থাকবে।
এটা ব্যাক সাইড, প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে থ্রি পিস আপু, মাত্র অফার প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা অনলি 500 টাকা, ঠিক আছে?
500 টাকায় থ্রি পিস, জামা প্যান্ট ওড়না সম্পূর্ণ, এই যে হ্যাঁ, অনলি 500 টাকা করে।
এই যে দেখেন, এটা কিন্তু কাপড়টা বাটার সিল্ক, কালারটা খুব সুন্দর, মাত্র 500 টাকায় থ্রি পিস।
কালার ডিজাইন হবে আরেকটা, এটা
আচ্ছা, এটা কিন্তু দুইটা ডিজাইন, বাট প্রাইস সেমই।
সেম প্রাইস, মাত্র অফার প্রাইস 500 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা করে। ওকে,
এবার দেখাবো হচ্ছে একটা ওয়ান পিস,
এটা হচ্ছে ওয়ান পিস, এটা বাটারফ্লাই ডিজাইনের ভিতরে পাবেন, সুন্দর।
একদম নিউ আসছে এটা।
এটা বাটার সিল্ক ফ্যাব্রিক, 280 টাকা।
অনলি প্রাইস থাকবে অনলি মাত্র 280 টাকা। কালার হবে, ডিজাইন হবে দুইটা, এই ডিজাইনের কালার হবে তিনটা।
এটা একটা ডিজাইন, এটাও সেম 280, কালার তিনটা, বডি 38 থেকে ফ্রি সাইজ, সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে।
হ্যাঁ, 280 টাকা, একদম ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে। ফ্রি সাইজ ই করা থাকবে, ফিতা করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, মানে 36 থেকে 44 পরা যাবে।
সব সাইজে পড়তে পারবে। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 280 টাকা।
ওকে, এটা দেখেন, এটা কিন্তু একদম মানে কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন।
এটা থাকবে হচ্ছে একদম কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা, কালার হবে দুইটা, ডিজাইন হবে, হ্যাঁ, একদম ডিজিটাল প্রিন্ট করা।
আর এটা গরমে একদম কমফোর্টেবল, ঠিক আছে? প্রাইস থাকবে 350 টাকা।
অনলি প্রাইস থাকবে 350 টাকা। কালার হবে দুইটা, এই একটা কালার, অনলি মাত্র 350 টাকা করে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, 350 টাকা করে।
এরপর দেখাবো হচ্ছে এই ডিজিটাল প্রিন্টটা, দুবাই সিল্ক।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা দুবাই সিল্কের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, সাইজ থাকবে একদম 36 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট, আর এই হচ্ছে ওটা ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 500 টাকা করে।
অনলি প্রাইস থাকবে 500 টাকা আপু, 500 টাকা একটা দুবাই সিল্কের থ্রি পিস পাচ্ছেন।
ওকে, অনলি 500 টাকা।
হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু স্টোনের কাজ করা, খুব সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট।
এটা জাস্ট পানির দামে পাবেন, ঠিক আছে? প্যান্ট এই হচ্ছে ওড়নাটা।
এগুলো খুবই কোয়ালিটি ড্রেস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস 400 টাকা আপু।
প্রাইস কত ভাই এটার? 400 টাকায় থ্রি পিস।
থ্রি পিস। ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে দেখেন 400 টাকায় থ্রি পিস, 38 থেকে 44।
হ্যাঁ, 400 টাকা, সাইজও আছে 38 থেকে 44। এরপর দেখাচ্ছি 400 টাকা আরেকটা থ্রি পিস, এটা
আচ্ছা, এরপর হচ্ছে আমরা আরেকটা জবা প্রিন্ট দেখাবো স্যার, দেখতে পাচ্ছি এটা জবা প্রিন্টের ভিতরে পাবেন, প্যান্টটা বাটার সিল্ক।
সাথে প্যান্ট থাকবে, ওড়নার প্যান্টের নিচে এই যে অর্গানজা প্যানেল করা আছে, আর এই হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
ওকে, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা।
অনলি অফার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এবার একটা গাউন দেখাবো, এগুলা অফার প্রাইস থাকবে মাত্র 450 টাকা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এরপর একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, প্যান্ট।
হ্যাঁ, এই যে প্যান্ট আর এই যে ওড়নাটা, ওড়নাটা থাকবে শেডেড।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 450 টাকা। এটা কালার হবে দুইটা,
450 টাকা। কালার আছে, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার কিন্তু।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে, ঠিক আছে? এই যে ওড়না আর এই হচ্ছে প্যান্ট, অনলি ম্যাচিং করা, অনলি প্রাইস 450 টাকা।
ওকে, এটা ওড়না, এটা প্যান্ট, 450 টাকা।
এবার একটা পাতা ডিজাইন দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখান, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে পাবেন, ঠিক আছে, মানে থ্রি পিস 450।
এটা থাকবে মাত্র 450 টাকা করে, 450 টাকা, কটন ডিজাইন।
এগুলো জাস্ট দোকান ফাঁকা একটা অফার প্রাইস, ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর।
এটা নায়রা কাট, এটা হচ্ছে নায়রা কাট, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস কত?
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে কামিজ প্যাটার্নের, আর এই হচ্ছে এটা ওড়নাটা। এটার প্রাইস থাকবে অফার প্রাইস আপু মাত্র অফার প্রাইস 400 টাকা করে থাকবে।
400 টাকা করে।
হ্যাঁ, কালার হবে দুইটা, এই একটা কালার, অনলি প্রাইস থাকবে 400 টাকা করে।
ওকে, কালার হবে টোটাল দুইটা, দেখেন এটা একটা কালার, এটাও থাকবে 400 টাকা করে।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা কালার হবে প্রায় 5টার মতো কালার, প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, এটা পম ডিজাইন করা, প্যান্ট ওড়না, 400 টাকা।
এই একটা কালার, রেড কালার, হ্যাঁ ম্যাচিং করা প্যান্ট ওড়না থাকবে।
এগুলো জাস্ট অফারে পেয়ে যাচ্ছেন, একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এটা হচ্ছে জাম কালার, অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
এটা হচ্ছে জাম কালার, এটাও 400 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি 400 টাকা করে।
এটা হচ্ছে প্যারট কালার, 400 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি প্রাইস 400 টাকা করে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 400 টাকা করে। এটা দেখেন, এইটা হচ্ছে কটনের, ওকে, 2 পিস 3 পিস, 3 পিস।
এবার দেখাবো একটা কটনের ড্রেস, 100% কটন। হ্যাঁ, থ্রি পিস এটা আপু, এর সাথে প্যান্ট থাকবে কটন 100%, আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে, প্যান্টটা কিন্তু থাকবে প্যান কার্ড, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 400 টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 400 টাকা আপু। হ্যাঁ, অনলি 400 টাকা কটন।
ওকে, অনলি 400 টাকা, কটনের ভিতরে পাবেন।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা
এটা দেখেন, এটা হচ্ছে 3 পিস, ঠিক আছে।
হ্যাঁ থ্রি পিস প্রিন্ট করা থাকবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, 400 টাকা।
অফার প্রাইস 400 টাকা। এরপর একটা গারারা থাকবে,
এটা হচ্ছে ঘাড়ারা, দেখতে পাচ্ছেন সুন্দর একটা ঘাড়ারা কিন্তু।
গারারা দিয়ে কামিজ, একটা কালারই হবে, অনলি অফার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে, প্যান্ট এবং ওড়না।
ওকে, এটা থাকবে মাত্র 400 টাকা করে।
হ্যাঁ, 400 টাকা।
ওকে,
এবার একটা চুনরি প্রিন্টের,
এটা দেখেন, এটা চুনরি প্রিন্টের ভিতরে পাবেন, এটা কিন্তু বাটার সিল্ক, প্যান্ট ওড়না, প্রাইস কত?
হ্যাঁ প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, অনলি প্রাইস 400 টাকা।
400 টাকা।
কালার
এটা দেখেন, এটা একটা কালার, 400 টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 400 টাকা করে, 42 পর্যন্ত করতে পারবে।
এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে।
এটা দেখান আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই থ্রি পিসটা দেখেন, এটা কিন্তু পুরো মাথা নষ্ট একটা অফারে পাবেন। প্যান্ট, এগুলো গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন।
প্যান্ট এবং ওড়না ডিজিটাল। হ্যাঁ, এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে 3 পিস মাত্র 350 টাকা। সাইজও আছে 38 থেকে 44।
350-এ থ্রি পিস। আচ্ছা, 38 থেকে 44।
এরপর দেখাচ্ছি এই একটা ডিজাইন, গারারা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লাখনো কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি কাজ। প্রাইস থাকবে 380 টাকা।
এটার প্রাইস থাকবে 380 টাকা। এই একটা কাশ্মীরি ডিজাইন করা দেখেন, কাবলি,
এটা দেখেন, এটা কাশ্মীরি ডিজাইন করা কাবলি, প্রাইস থাকবে 350।
350। এরপরে দেখাচ্ছি একটা 2 পিস,
এটা দেখেন, এটা হচ্ছে 2 পিস, প্রাইস থাকবে 300 টাকা।
এটা থাকবে মাত্র 300 টাকা, কালার হবে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, আচ্ছা, এরপরে দেখাবো এই টু পিসটা দেখেন, এটা কিন্তু কটনের ভিতরে সিকোয়েন্স আমরাই কাজ করা।
এরপর দেখাচ্ছি আরেকটা টু পিস, এইটা সিকোয়েন্স, অনলি প্রাইস 300 টাকা এটা, হ্যাঁ অনলি 300 টাকা।
এটাও থাকবে 300 টাকায়, অনলি 300 টাকায়।
এবার দেখাবো আপু আমাদের অফারের যে টু পিসটা ছিল ওইটা,
আচ্ছা আচ্ছা, এটা এখন দেখাবো অফারের টু পিসটা।
এটা হচ্ছে 199 টাকা।
এটা কিন্তু স্টোন টু পিস, এটা কাপড়টা বাটারফ্লাইয়ের ভিতরে পাবেন, বাটার সিল্কের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক।
হ্যাঁ প্যান্ট মাত্র 199 টাকা, টু পিস 42 পর্যন্ত পড়তে হবে।
প্রাইস থাকবে 199, বডি সর্বোচ্চ 42, ঠিক আছে।
এটা হচ্ছে last one colour, mustard colour.
এটা একটা colour, last one colour, Okay.
আর এটা থাকবে ওয়ান পিস,
আচ্ছা, এখন একটা ওয়ান পিস দেখাচ্ছি, এটা ছিল লাস্ট ওয়ান ডিজাইন, ঠিক আছে, ফ্রন্ট কাট, এটাও 199, এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে, 199।
এটা থাকবে কটনের ওয়ান পিস থাকবে 199 টাকা, ঠিক আছে। হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার, সাইজও আছে 38 থেকে 44।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।